আজকে আমাদের নয় থেকে শুরু হবে, কেমন? আমরা নয়ের আগে দশটা শেষ করে আসি। দেখেন দশটা অলরেডি চেষ্টা করলে পারবাই। এখানে কি বলছে প্রশ্নে? বলছে যে the given accounting equation answer of the following question. আচ্ছা, বলছে যে the total asset of Prime company কত বলছে? পাঁচ লক্ষ দশ হাজার টাকা। তাহলে মোট সম্পদ হচ্ছে পাঁচ লক্ষ দশ হাজার। আর liabilities are equal to one third of this asset. আচ্ছা, বলছে যে দায় হচ্ছে মালিকানা সত্ত্বের তিন ভাগের এক ভাগ। তাহলে দায় কত টাকা হবে বলো তো? কিভাবে বাইর করবা? সেম একটা অঙ্ক কালকে করছিলাম, মানে এখানে দায়টা তুমি কিভাবে বাইর করবা বলো? দায় হচ্ছে যায় সম্পদের তিন ভাগের এক ভাগ।
ওয়ান উপরে থাকবে, নিচে three by three by one.
সহজ কথা হচ্ছে পাঁচ পাঁচ হ্যাঁ ওয়ান বাই থ্রি বলতে পারো, বা পাঁচ লক্ষ দশ হাজারকে তিন দ্বারা ভাগ করতে পারো, তাও হবে। তাহলে আমরা যদি পাঁচ লক্ষ দশ হাজারকে তিন দ্বারা ভাগ করি তাহলে এক লক্ষ সত্তর হাজার টাকা। তাহলে এখানে লায়াবিলিটিস মানে দায় কত টাকা? এক লক্ষ সত্তর হাজার টাকা। তাহলে সম্পদ যদি হয় পাঁচ লক্ষ দশ হাজার আর দায় যদি হয় এক লক্ষ সত্তর হাজার টাকা। এবার তোমার কাছে জানতে চাচ্ছে যে what that amount of Prime company owner's equity, মানে মালিকানা সত্ত্ব কত। তাহলে আমরা কীভাবে বাইর করবো? আমরা যাবো যে we know we know that, আমরা জানি যে asset equal of liabilities plus owner's equity. তো অ্যাসেটের মান বসালাম পাঁচ লক্ষ দশ হাজার আর লায়াবিলিটিস দায়ের মান বসালাম এক লক্ষ সত্তর হাজার টাকা। এবার আমরা ওনার্স ইকুইটি বাইর করব। কি করব? ওই যে পাঁচ লক্ষ দশ থেকে এক লক্ষ সত্তর হাজার টাকা বাদ দিব, তাই তিন লক্ষ চল্লিশ হাজার টাকা হচ্ছে আমাদের মালিকানা সত্ত্বের মান। বুঝছেন কি না? এতে বলো, এই সবাই বুঝছে কি না?
হ্যাঁ।
আচ্ছা, এই যদি বুঝেন, না বুঝলে আমারে বলি, আবার চুপ করে থাকিও না কেউ। এ যদি বুঝেন এবার বিতে আসেন। রিকোয়ারমেন্ট বিতে কি বলছে? বলছে যে the liability of Faria company কত টাকা? দায় হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, ওনার্স ইকুইটি হচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা। তাহলে what amount of total asset, তাহলে অ্যাসেট কীভাবে বাইর করবো? অ্যাসেট হচ্ছে এই যে এক লক্ষ পঞ্চাশ, অর্থাৎ দায় এবং মালিকানা সত্ত্বটা যোগ করব। তাহলে এক লক্ষ পঞ্চাশ আর তিন লক্ষ দশ হাজার টাকা যোগ করবে এইভাবে, তাহলে অ্যাসেট কত হবে? চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রথমে আমরা লিখবো যে asset equal of liabilities plus owner's equity. এরপরে এই লায়াবিলিটিসের মান এক লক্ষ পঞ্চাশ বসালাম আর ওনার্স ইকুইটির মান এক লক্ষ তিন লক্ষ দশ বসালাম, যোগ করছে আর কত? চার লক্ষ ষাট হাজার টাকা। বি বুঝছো?
জি ভাইয়া।
আচ্ছা, তারপরে আসেন এবার রিকোয়ারমেন্ট সিতে কি বলছে দেখো তো। সিতে বলছে যে the total asset of Farzana company দুই লক্ষ টাকা, মোট সম্পদ দুই লক্ষ টাকা, ওনার্স ইকুইটি হচ্ছে পঁচাত্তর হাজার। তাহলে আমাদের কাছে কি জানতে চাচ্ছে? নিশ্চয় লায়াবিলিটিসের মান জানতে চাচ্ছে। তাহলে আমরা প্রথমে লিখবো হচ্ছে we know, আমরা জানি যে asset equal of liabilities plus owner's equity. অ্যাসেটের মান বসালাম দুই লক্ষ টাকা, লায়াবিলিটিসের মান তো জানতে চাইছে আর ওনার্স ইকুইটি মান দেওয়া আছে। তাহলে আমরা অপর পাশে নিয়ে এটা বিয়োগ করে দিলাম, তাহলে লায়াবিলিটিস দায় হচ্ছে কত টাকা? এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা বুঝছো? হুবহু কালকে ম্যাথগুলাই।
হ্যাঁ।
হ্যাঁ।
কারো তো ঝামেলা নাই তাহলে এখানে দশ নম্বরে তো কোনো সমস্যা নাই।
না।
আচ্ছা, দশ যদি সমস্যা না থাকে এবার আমরা এগারো সলভ করি।
না।
এগারোতে আসেন। এগারো একটু বুঝতে হবে ভালো করে, প্রশ্নটা বড় কিন্তু উত্তর সহজ। এগারোতে এখানে কি দিছে, দুই হাজার পনেরো সালের মানে প্রারম্ভিক কিছু হিসাবের নাম দিছে, আবার সমাপনীয় দিছে, মানে বছরের শুরুও দিছে বছরের শেষও দিছে। এরপরে এখানে আবার দুইটা কোম্পানি বলছে, একটা হচ্ছে কার্মা আর একটা হচ্ছে ইয়েটসনি। আচ্ছা, একটা কার্মা কোম্পানি একটার অ্যাসেট লায়াবিলিটিস দিছে, আবার ইয়েটস কোম্পানি একটা অ্যাসেট লায়াবিলিটি দিছে। আবার এগুলা কিন্তু দুই সময়ের, একটা হচ্ছে জানুয়ারি মাসের এক তারিখের কিছু, আর একটা হচ্ছে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখের। তার মানে একটা বছরের শুরু আর একটা হচ্ছে বছরের শেষ। আচ্ছা, প্রারম্ভিক মানে হচ্ছে তোমারে প্রারম্ভিক মালিকানা সত্ত্ব আমরা কিভাবে বার করতাম? প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায়িত্ব বাদ দিতাম, ঠিক না? মানে তোমারে এখানে ধরো এতে কি জানতে চাচ্ছে এটা দেখো, এতে এখানে ভালো করে খেয়াল করো, এই যে বক্সগুলা বক্সগুলা দেওয়া আছে না, এই বক্সগুলার মধ্যে এ থেকে এফ এ পর্যন্ত তোমার মান জানতে চাইছে, খেয়াল করছো? এ বি সি এরকম অনেকগুলা দেওয়া আছে, এফ পর্যন্ত দেওয়া আছে। তোমার কাজ হচ্ছে যে এগুলার মিসিং অ্যামাউন্টগুলা মান বাইর করা। তাহলে প্রথমে আমরা এর মান বাইর করি, এই যে এ এর গড়ে কত টাকা হবে এটা আমাদেরকে বাইর করতে হবে। আচ্ছা, এটা আমরা কিভাবে বাইর করব? এর আগে যে তিনটা মান দেওয়া আছে এগুলা কি কি, দুই হাজার পনেরো সালে জানুয়ারি মাসের এক তারিখের সম্পদ দেওয়া আছে, দায় দেওয়া আছে। তাহলে বলো তো মালিকানা সত্ত্ব কিভাবে বাইর করবা? এই যে দিছে এর গড়ে কিসের টাকা যা বসবে, মূলত মালিকানা সত্ত্বের টাকা না বসবে। তাহলে আমরা দুই হাজার পনেরো সালে জানুয়ারি মাসের এক তারিখের মালিকানা সত্ত্ব কিভাবে বাইর করব? সম্পদ থেকে দায় বাদ দিব,
অ্যাসেট থেকে।
অ্যাসেট থেকে লায়াবিলিটিস বাদ দিব। তাহলে অ্যাসেট হচ্ছে যে পঁচানব্বই হাজার টাকা, লায়াবিলিটিস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমরা পঁচানব্বই থেকে পঞ্চাশ বাদ দিলে পঁয়তাল্লিশ হাজার টাকা হচ্ছে আমাদের ওনার্স ইকুইটি। তাহলে এর মান হচ্ছে পঁয়তাল্লিশ হাজার। সবাই বুঝছেন? তোমরা আবার শর্টকাট লিখে দিলে হবে না, তোমরা এরকম করে লিখতে হবে।
হ্যাঁ।
তোমরা এই যে করে এই যে এরকম করে লিখতে হবে, প্রারম্ভিক সম্পদ সমান প্রারম্ভিক দায় যোগ প্রারম্ভিক মালিকানা সত্ত্ব। এরপরে মান বসাইবা, এরপর দেখবা যে প্রারম্ভিক মালিকানা সত্ত্বের মান আসবে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, ওপেনিং ওনার্স ইকুইটি। কেমন? এটা বুঝছো সবাই? এর মান কিভাবে পাইলাম বুঝছেন কিনা?
বুঝছি।
আচ্ছা,
হুম।
বাকিরা না বুঝলে বলিও। আচ্ছা, এইগুলো, তারপরে বি কোথায় আছে? আচ্ছা, এরপরে এই তো বি আছে। দেখেন বিতে কার মান? বি হচ্ছে যায় অ্যাসেটের। তাহলে দুই হাজার পনেরো সালে ডিসেম্বর মাসের এক তারিখে অ্যাসেটের মান জানতে চাইছে, কিন্তু লায়াবিলিটিসও আছে, ওনার্স ইকুইটি আছে। তাহলে আমরা কি করব?
ক্লোজিং লাইবিলিটিস আর ক্লোজিং ওনার্স ইকুইটি যোগ করব। That means পঞ্চাশ হাজার টাকা, এই সরি পঞ্চান্ন হাজার টাকা আর ষাট হাজার টাকা, এই দুইটা ফিগার যোগ করব। যোগ করলে আমরা সমাপনী সম্পদ পেয়ে যাব। তাহলে এই যে আমরা লিখবো যে closing asset equal closing liabilities plus closing owners equity. তাহলে পঞ্চান্ন হাজার টাকা এবং ষাট হাজার টাকা এই দুইটা যোগ করছি আর কত হয়েছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এই এক লক্ষ পনেরো হাজার টাকা আমরা যোগ করলাম, যোগ করলে আমাদের এ সরি পঞ্চান্ন হাজার আর ষাট হাজার যোগ করলাম, তাহলে কত হলো এক লক্ষ পনেরো। এটাই আমাদের উত্তর। বুঝছেন কিনা? এটা জাস্ট থিমটা বুঝতে হবে, অঙ্ক কিন্তু সোজা, অঙ্ক কিন্তু টাইম লাগবে না, একদমই সময় কম লাগবে।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে আসেন হচ্ছে সি নাম্বার। সি নাম্বারে কি জানতে চাইছে ভাইয়া? সি এটা কিসের মান? এডিশনাল ইনভেস্টমেন্ট মানে কি অতিরিক্ত বিনিয়োগের মান।
অতিরিক্ত মূল্য।
আচ্ছা, এখানে আমাদের এই যে নিচে যে টাকাগুলা দিছে বা এন্ট্রিগুলা দিছে এগুলা মূলত কিসের এন্ট্রি ভালো করে খেয়াল করো তো। এগুলা মূলত হচ্ছে যায় owners equity change in year, মানে এই বছরের মালিকানা সত্ত্ব যে পরিবর্তন হয়েছে এগুলা কি কি কারণে পরিবর্তন। আচ্ছা, মালিকানা সত্ত্ব কি কি কারণে পরিবর্তন হতে পারে? অতিরিক্ত বিনিয়োগ করলে হতে পারে, উত্তোলন করলে হতে পারে, আয় হলে হতে পারে, ব্যয় হলে হতে পারে, ঠিক না? তো এখানে আমাদেরকে আমাদের কাছে জানতে চাইছে হচ্ছে যায় অতিরিক্ত বিনিয়োগের মান, আর উত্তোলন বলো, আয় বলো, ব্যয় বলো, সবগুলোর মানই দিয়ে দিছে। এখন আমরা এই যে সি মানে অতিরিক্ত বিনিয়োগের মান কিভাবে বাইর করব? আমরা লিখবো যে এই যে এইভাবে লিখবো ক্লোজিং ওনার্স ইকুইটি মানে সমাপনী মালিকানা সত্ত্ব সমান আমরা এইভাবে লিখতে পারি না, খেয়াল করো তো। এই যে ওপেনিং ওনার্স ইকুইটি মানে প্রারম্ভিক মালিকানা সত্ত্বের সাথে আমরা অতিরিক্ত বিনিয়োগ যোগ করব, নিট ইনকাম যোগ করব, আর ড্রয়িং বা উত্তোলন বিয়োগ করব, ঠিক না? এটা করা যায় কিনা বলো তো? সমাপনী মালিকানা সত্ত্ব আমরা এইভাবে বাইর করি না, প্রারম্ভিক মালিকানা সত্ত্বের সাথে অতিরিক্ত বিনিয়োগ যোগ করি, নিট লাভ হলে যোগ করি, নিট ক্ষতি হলে বিয়োগ করি, উত্তোলন হলে বিয়োগ করি।
হ্যাঁ। হুম।
তো আমরা এই জিনিসগুলো জাস্ট লিখলাম। আচ্ছা, তারপরে আসেন এই জিনিসগুলো আমরা জাস্ট লিখলাম। আচ্ছা, এই জিনিসগুলো লিখলাম। এই যে ক্লোজিং ওনার্স ইকুইটি কত হাজার টাকা? ষাট হাজার টাকা। আর ওপেনিং ওনার্স ইকুইটি কত টাকা? পঁয়তাল্লিশ হাজার টাকা। এখন কত হচ্ছে ভাইয়া এই ফিগারটা পাইলাম কোথায়? ভালো করে খেয়াল করো, এটা আমরা কোন কোম্পানি করতেছি? কর্মানা। তাহলে এটার ওপেনিং ওনার্স ইকুইটি কত, এর মান কত বাইর করছো? এর মান কত বাইর করছেন আমরা? ওপেনিং ওনার্স ইকুইটি কত? পঁয়তাল্লিশ হাজার টাকা বাইর করছে না? পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এখন ক্লোজিং ওনার্স ইকুইটি বাইর করছিলাম, ক্লোজিং ওনার্স ইকুইটি দেওয়া আছে ষাট হাজার টাকা। তাহলে এই যে আমরা পঁয়তাল্লিশ হাজার আর ষাট হাজার বসালাম, এই যে ওপেনিং ওনার্স ইকুইটি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা আর ক্লোজিং ওনার্স ইকুইটি হচ্ছে যায় ষাট হাজার টাকা, কেমন? এরপর এডিশনাল ইনভেস্টমেন্টও তো আমাদের কাছে বাইর করতে বলছে, তাহলে এটা তো মান থাকবে না। আর নিট ইনকাম আর ড্রয়িং এর মান দেওয়া আছে, ভালো করে খেয়াল করেন। নিট ইনকাম রেভিনিউ কত বলছে? তিন লাখ পঞ্চাশ, আর ড্রয়িং কত বলছে? পঁচিশ হাজার টাকা। তাহলে আমরা এটা লিখে দিলাম।
আচ্ছা, নিট ইনকাম এ রেভিনিউ না, নিট ইনকাম কীভাবে বাইর করবা কেউ বলতে পারবা? এখানে টোটাল রেভিনিউ আছে, টোটাল এক্সপেন্সও আছে, এই দুটার ব্যবধান কত বলো তো?
দুটো বিয়োগ করো।
হ্যাঁ, এই দুটার ব্যবধান মানে আয় থেকে ব্যয় বাদ দিলে আর কত টাকা হয়?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা না? এই তিরিশ হাজার টাকা হচ্ছে আমাদের নিট আয়, মানে বিক্রয় আর বিক্রয় মানে টোটাল রেভিনিউ থেকে টোটাল এক্সপেন্স বাদ দিলেই তো আমাদের নিট মুনাফা বাইরে হবে। তাহলে তিন লক্ষ পঞ্চাশ থেকে তিন লক্ষ বিশ হাজার টাকা বাদ দিলাম, কত টাকা হলো? বিশ হাজার টাকা। এই বিশ হাজার টাকা হচ্ছে আমাদের নিট ইনকাম। এই যে নিট নিট ইনকাম আমরা কত টাকা, এই যে বিশ নাকি তিরিশ, তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকা আমরা নিট ইনকাম যোগ করলাম। আর ড্রয়িং তো তোমার স্পষ্ট এখানে বলেই দিছে কত টাকা ভাই, ড্রয়িং বলছে পঁচিশ হাজার নিয়ে বলছে, এই যে পঁচিশ হাজার টাকা আমরা বসালাম, এই যে পঁচিশ হাজার টাকা। এরপর যোগ বিয়োগ করলে তোমার দেখবা যে এডিশনাল ইনভেস্টমেন্ট মানে অতিরিক্ত বিনিয়োগ আসবে হচ্ছে যায় দশ হাজার টাকা। বুঝছো কিনা এটা? আমরা যে নয় নম্বর অঙ্কটা না করে চলে আসছে না, নয় নম্বর অঙ্কতে সেম এটাই আছে।
হ্যাঁ,
বলো এতটুকু পর্যন্ত কারো কোনো আপত্তি আছে?
বুঝছি।
আচ্ছা, আপত্তি যদি না থাকে, আচ্ছা এখানে যে আমরা নিট ইনকাম তিরিশ হাজার টাকা পাইছি না, তিরিশ হাজার হ্যাঁ তিরিশ হাজার টাকা পাইছি না, এটা হুবহু লিখে দিলে হবে না, তুমি এখানে নিচে দিয়ে নোট লিখতে হবে বা ওয়ার্কিং লিখতে হবে, মানে রাফ করতে হবে আর কি। তিরিশ হাজার টাকা কই পাইছো এটা দেখাতে হবে, নাহলে কিন্তু নাম্বার এক মার্ক কাটিয়ে দিবে। আমরা এই যে লেখা এখানে দেখাই দিব net income equal of total revenue minus total expense. তাহলে টোটাল রেভিনিউ হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর টোটাল এক্সপেন্স হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা, আর বিয়োগফল হচ্ছে তিরিশ হাজার টাকা। বুঝছেন এটা? বুঝছো কি না? তাহলে সমাপনী মালিকানা সত্ত্ব বাইর করা আমরা পারবো।
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা, এখানে এই লাইন দিয়ে শুধু সমাপনী মালিকানা সত্ত্ব না, তুমি অনেক কিছু বাইর করবা। এক হচ্ছে ক্লোজিং ওনার্স ইকুইটি বাইর করতে পারবা, আর ওপেনিং ওনার্স ইকুইটি বাইর করতে পারবা দুইটা, এডিশনাল ইনভেস্টমেন্ট তিনটা, নিট ইনকাম চারটা, ড্রয়িং পাঁচটা, পাঁচটা জিনিস বাইর করতে পারবা। বুঝছো কি না? এই পাঁচটা জিনিসের মধ্যে যে কোনো একটা বাইর করতে বললে তুমি এই লাইন থেকে প্রথমে লাইনটা লিখবা, এরপরে যার যার মান আছে ওটা ওটা লিখবা, এরপর দেখবা যে তোমার যে মানটা জানা দরকার অটোমেটিক বাইরে চলে আসবে। আচ্ছা, তারপর আচ্ছা আমাদের কত পর্যন্ত গেল? সি বাইর করছে কেমন। এবার ডিতে আসো। ডিতে কি বলছে? আচ্ছা এই অঙ্কে এই প্রশ্নটা ভালো করে পড়ো, এখানে একটা ভুল আছে, দেখে ধরতে পারো কিনা। এই যে উনিশ সালে প্রশ্ন একটা ভুল আছে, ভুলটা কি দেখো, বলতেছে যে টোটাল অ্যাসেট হচ্ছে দশ হাজার টাকা ইয়েটস কোম্পানির, আর ওনার্স ইকুইটি হচ্ছে ষাট হাজার টাকা। তাহলে বলো তো আমরা জানি যে কি এ সমান এল প্লাস ওই না, এ সমান এল প্লাস ওই। এখন এখানে তোমার ডিতে জানতে চাইছে লাইবিলিটিসের মান। আচ্ছা লাইবিলিটিসের মান যা আমরা বাইর করবো ওটা সমস্যা নেই। অ্যাসেট বলতেছে দশ হাজার টাকা আর ওনার্স ইকুইটি বলতেছে ষাট হাজার টাকা, এটা কি কখনোই সম্ভব?
না।
না। এখানে মূলত এখানে যে দশ হাজার টাকা একটা ফিগার দিচ্ছে না, এটা ভুল আছে, বুঝছো কিনা? সম্পদ হচ্ছে যে কি দায় আর মালিকানা সত্ত্বের যোগফল সম্পদ, তাহলে দা মালিকানা সত্ত্ব হচ্ছে ষাট হাজার টাকা, তাহলে কিভাবে সম্ভব? মানে হচ্ছে যে এখানে এই যে এটা দশ হাজার টাকা হওয়ার, এটা তো কখনোই সম্ভব না। তাহলে এখানে এই যে দশ হাজার টাকার ফিগারটা ভুল আছে, এটা মূলত দশ হাজার না, এটা ধরো আরো বেশি হবে, আমরা ধরে নিলাম যে এটা এক লাখ, ঠিক আছে? এরকম ভুল সাধারণত থাকে না, তবুও থাকতেও পারে মাঝে মধ্যে, কেমন? তখন তোমরা স্যারদেরকে হেল্প নেবে, মানে স্যার এটা তো ভুল আছে, কি করতাম? তাহলে এখানে ইয়ার্স কোম্পানির যে অ্যাসেট দশ হাজার টাকা দেওয়া আছে না, এটা আমরা দশ হাজার না, এটা আমরা এক লাখ ধরে নিলাম, ঠিক আছে? আমার কথা বুঝছো কিনা? এই প্রশ্নে একটা ভুল আছে, আমরা এটাকে অ্যাসেট এটাকে দশ হাজার টাকা না ধরে এক লক্ষ টাকা ধরলাম, ঠিক আছে? আচ্ছা, এক লক্ষ টাকা যদি ধরি, এবার আমরা অঙ্কটা বাকিটা করতে পারবো। আমাদের অ্যাসেট যদি হয় এক লক্ষ টাকা, আমাদের অ্যাসেট যদি হয় এক লক্ষ টাকা, ওনার্স ইকুইটি যদি হয় ষাট হাজার টাকা, তাহলে বলো তো লায়াবিলিটিস কত হবে? অ্যাসেট থেকে ওনার্স ইকুইটি বাদ দিলাম, তাহলে চল্লিশ হাজার টাকা হবে। আমার কথা বুঝছো কিনা?
চল্লিশ হাজার।
তাহলে ডির আনসার হবে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এই যে ডির আনসার চল্লিশ হাজার টাকা। ওরাও কিন্তু বলছে দেখো মূল প্রশ্নে ওপেনিং অ্যাসেট দশ হাজার টাকা দেওয়া আছে, যা অবাস্তব, মানে হচ্ছে এটা কোনোভাবেই সম্ভব না আর কি, কারণ অ্যাসেট যদি দশ হাজার টাকা, ওনার্স ইকুইটি কেমনে ষাট হাজার টাকা হয়েছে, এটা তো জীবনে সম্ভব না। এই জন্য ওরাও ওনার ওপেনিং অ্যাসেটকে এক লক্ষ টাকা ধরে নিছে, ঠিক আছে? ডি বুঝছো সবাই? আচ্ছা, ডি যদি বুঝেন এবার আমরা সামনে আগাই, কেউ না বুঝলে কিন্তু কথা বলিও, চুপ করে থাকিও না।
জি।
আচ্ছা, ডি যদি বুঝেন এবার ইতে আসেন। ইতে কি জানতে চাইছে? ইতে হচ্ছে যে এগুলা কিন্তু আমরা ইয়েটস কোম্পানি করতেছি, কেমন? ইয়েটস কোম্পানি। আচ্ছা, ইতে আমাদের কাছে জানতে চাইছে হচ্ছে যায় ওনার্স ইকুইটি জানতে চাইছে, কেমন? কত সালে? দুই হাজার পনেরো সালে সমাপনী মালিকানা সত্ত্ব জানতে চাইছে। তাহলে তো একদম ইজি, সমাপনী সম্পদ থেকে সমাপনী যে সম্পত্তিতে আছে না, এটা থেকে আমরা কি বাদ দিব? লায়াবিলিটিসটা বাদ দিব, তাহলে আমরা ওনার্স ইকুইটি পাই যাবো। তাহলে এক লক্ষ সাতত্রিশ হাজার থেকে এই যে কত পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার টাকা বাদ দিব, তাহলে আমরা ই না একটা, হ্যাঁ ইর মান পাই যাব। দেখো এই যে ইর মান আমরা বাইর করলাম কত, এক লক্ষ সাঁইত্রিশ থেকে পঁচাত্তর বাদ দিলাম বাষট্টি হাজার টাকা। বুঝছেন এটা? এটা সবাই বুঝছো কিনা?
হ্যাঁ, ওই কোম্পানির মতো সেমই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দুইটা কোম্পানি সেম মান, একটা হচ্ছে ইয়েটস কোম্পানি, আরেকটা কি কর্ম নাকি একটা বলছিল। আচ্ছা, তাহলে ই নাম্বার আমাদের গেল। ইতে যদি যাই এরপরে আরেকটা আছে শুধুমাত্র, এটা হচ্ছে এফ। ও যে আগের মতো সেম এই প্রারম্ভিক মালিকানা সত্ত্ব থেকে সমাপনী মালিকানা সত্ত্বের মান বাইর করা, ওটা সূত্রটা লিখবো। এরপরে এখানে ড্রয়িং এর মান জানতে চাইছে, আমি তোমাদেরকে বললাম না পাঁচটা মান বাইর করতে পারবা, তো এখানে একটা মান এই যে ড্রয়িং এর মান জানতে চাইছে। আমরা তাহলে প্রথমে কি লিখবো? প্রথমে পুরো এই যে এই যে এফ কই ক্লোজিং ওনারশিপ মানে প্রারম্ভিক মালিকানা সত্ত্ব থেকে সমাপনী মালিকানা সত্ত্ব যাওয়ার পুরো প্রসেসটা লিখবো। তো কীভাবে যায় সমাপনী মালিকানা সত্ত্ব কীভাবে নির্ণয় করা যায়? প্রারম্ভিক মালিকানা সত্ত্ব যোগ এডিশনাল ইনভেস্টমেন্ট যোগ net income minus drawing. Net ইনকামটা কীভাবে বাইর করবা? আগের অঙ্কে যেভাবে করছে এরকম নোট করে বাইর করবা। টোটাল রেভিনিউ থেকে টোটাল এক্সপেন্স বাদ দিবা, কত টাকা হবে? পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে যার যার মান আছে একমাত্র ড্রয়িং বাদে বাকি সবার মানই থাকবে, তো সবার মান বসাইবেন। এরপরে আমরা দেখবেন হচ্ছে যে এই যে লাস্ট লাইনে যাই মাইনাস ড্রয়িং আর মাইনাস আটচল্লিশ হাজার হবে। এরপর মাইনাস মাইনাস কাটা যায়, ড্রয়িং ইকুয়াল অফ আটচল্লিশ হাজার টাকা, তার মানে আটচল্লিশ হাজার টাকা উত্তর। বুঝছেন
আচ্ছা, এখানে যে সমাপনী মালিকানা সত্ত্ব মাইনাস ড্রয়িং হবে না, নাকি ড্রয়িং মাইনাস?
কোনটা? প্রথমে এফ এর প্রথম লাইন,
এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা আর ড্রয়িং এর মধ্যে।
প্রথম লাইনে আমরা কিভাবে বাইর করি? প্রথম লাইনে আমরা বাইর করি হচ্ছে যে এই যে সমাপনী মালিকানা সত্ত্ব আমরা বাইর করব। সমাপনী মালিকানা সত্ত্ব সমান ওপেনিং মানে প্রারম্ভিক মালিকানা সত্ত্ব ওপেনিং ওনার্স ইকুইটি যোগ এডিশনাল ইনভেস্টমেন্ট মানে অতিরিক্ত বিনিয়োগ যোগ নিট ইনকাম। আর ড্রয়িংয়ের কারণে মালিকানা সত্ত্ব বাড়ে নাকি কমে? অবশ্যই কমে, এই জন্য ড্রয়িং বিয়োগ। এরপর আমরা কি করছি, সবার মান বসাইলাম ড্রয়িং বাদে। এরপর আমরা কি করলাম, এই পাশে হচ্ছে বাষট্টি হাজার আর এই পাশে এই তিনটা ফিগার যোগ করছে আর এক লক্ষ দশ হাজার। এবার আমরা কি করলাম, এক লক্ষ দশকে অপর পাশে নিলাম, নেওয়ার পরে কি হয়েছে বিয়োগ করছি, বিয়োগ করার পরে এক লক্ষ দশ থেকে আচ্ছা এক লক্ষ দশ এই পাশে প্লাস আসছে না, ওই পাশে গেলে তো মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস আটচল্লিশ হাজার টাকা। আর এই পাশে ড্রয়িংয়ের আগেও কিন্তু মাইনাস আছে, তাহলে মাইনাস ড্রয়িং আর মাইনাস আটচল্লিশ হাজার, এবার মাইনাস মাইনাস কাটা যাবে, মানে মাইনাস ওয়ান দ্বারা গুণ করছে, তাহলে মাইনাস উদয় হয়ে যাবে, তাহলে ড্রয়িং ইকুয়াল অফ আটচল্লিশ হাজার টাকা উত্তর। ঠিক আছে? আচ্ছা সবাই বুঝছেন কিনা? আচ্ছা এটা যদি বুঝেন, আমরা কত কত করলাম, এই যে দশ আর এগারো করলাম, দশ আর এগারোর মতো করে নয় নাম্বারটা হচ্ছে বাড়ি কাজ, ঠিক আছে? নয় নাম্বার সবাই করবেন। নয় নাম্বার তাহলে লিখে রাখা হচ্ছে হোমওয়ার্ক, একদম হুবহু সেম। আমরা এখন এগারো করলাম না, ভালো করে খেয়াল করে, এখানেও দুইটা কোম্পানি, একটা হচ্ছে এক্স কোম্পানি, একটা হচ্ছে ওয়াই কোম্পানি, একদম হুবহু একই না অঙ্কটা ভালো করে খেয়াল করো তো, একই না? একই তো।
হ্যাঁ।
তাহলে দশ নয় নাম্বার হচ্ছে তোমাদের বাড়ি কাজ, খাতা লিখছো? কালকে শুক্রবার না, কালকে বন্ধ থাকবে, শনিবারে ক্লাস থাকবে, ঠিক আছে? তাহলে শনিবারে কালকের মধ্যে তোমরা বাড়ির কাজটা জমা দিবা, ঠিক আছে? তারপর
স্যার।
আচ্ছা আমাদের নয় দশ গেল, এগারো গেল, এরপরে বারো নম্বরে আসো। এই অঙ্কগুলা, হ্যাঁ বলো।
স্যার, এই যে মানে এগারো নাম্বার যেটা, ওটাতে ড্রয়িং শুধু দিচ্ছে, এখানে এক লাখ দশের এর ভিতরে যদি আমি মাইনাস বাষট্টি হাজার দিতাম, তাহলে কি ভুল হতো?
হ্যাঁ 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 বলো। মানে এই লাইন পর্যন্ত তো ঠিক আছে নাকি, যে লাইনটা বোল্ড করলাম, মানে তোমার মতে এতটুকু পর্যন্ত ঠিক আছে, এরপরে কি করতে চাইতেছো বলো?
এখন
হ্যাঁ এরপরে
স্যার, এখানে যে এই যে এক লাখ দশ, তারপর মাইনাস ড্রয়িংস আছে, তারপর পাশে হচ্ছে বাষট্টি হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমি যদি এক লাখ দশ এভাবে রেখে দিয়ে বাষট্টি হাজার টাকা যদি আবার এই লিখতাম, মাইনাস দিয়ে লিখতাম, তাহলে কি ভুল হতো?
হ্যাঁ বিশ তিরিশ মিনিট লাগবে। মানে তুমি এক লাখ দশকে এই পাশে রাখতে চাইতেছো, চেঞ্জ করতে চাইতেছো না, ড্রয়িংটাকে নিয়ে পরিবর্তন করবা,
হুম।
তো করো, সমস্যা নাই। তাহলে এক লাখ দশ এই পাশে রাখলা, ঠিক আছে, ড্রয়িংটাকে এই পাশে নিলে তাহলে এটা কি মাইনাস এটা প্লাস হয়ে যাবে না? তাহলে এই যে ড্রয়িং করলা, ঠিক আছে, এরপরে তুমি বাষট্টি হাজারকে কি ওই পাশে নিবা না? তাহলে বাষট্টি হাজার এই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে না? মাইনাস হতে হবে। তাহলে এবার এক লাখ দশ থেকে বাষট্টি বাদ দাও, দেখবে আটচল্লিশ হবে, তখন আর মাইনাস ফিগার আসবে না, তখন ড্রয়িং ইকুয়াল অফ আটচল্লিশ আসবে সরাসরি। বুঝছো?
ঠিক আছে।
বুঝছো কিনা? আচ্ছা, আর কার কোনো প্রশ্ন আছে? যেভাবে করো উত্তর মিলে যাবে, ওটা নিয়ে প্যারা নাই। আর কার কোনো কোশ্চেন আছে?
না, এখানে তো ড্র- হ্যাঁ, এখানে তো ওই যে ওই যেটা বলছো, ড্রয়িংটা আমি ওপাশে নিলাম, এটা বুঝছি, কিন্তু এক লাখ দশ এক লাখ দশের জায়গায় আছে।
বলো। হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, ওটা কোনো পরিবর্তন হবে না। এক লাখ দশ ডান পাশে ছিল, ডান পাশে রাখলাম, কিন্তু বাষট্টি হাজার বাম পাশ ছিল প্লাসের।
তারপর হ্যাঁ, ওটার সামনে তো আর মাইনাস ছিল না।
এক লাখ দশের আগে কিছুই ছিল না, মাইনাস ছিল না তো, প্লাস মানে কিছু নাই মানে তো প্লাস আছে। তো আমরা এক লাখ দশে কোনো চিহ্ন পরিবর্তন করি নাই তো, প্লাস ছিল প্লাসে তো রাখছি। এখন ওই বাষট্টি হাজার যেটা আছে না, এই বাষট্টিকে আমরা পরিবর্তন করলাম, তাহলে বাষট্টির আগে প্লাস ছিল, আমরা পরিবর্তন করলাম, করার কারণে মাইনাস হচ্ছে।
হ্যাঁ। তো।